একঘেয়ে ঝিঙের তরকারি বা ঝিঙে পোস্ত না খেয়ে মাঝে মধ্যে স্বাদ বদলানোর জন্য ঝিঙের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor-এ স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি ঝিঙে ভর্তা বা ঝিঙে বাটা। এই ঝিঙে ভর্তা দিয়ে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তাহলে চলো কিভাবে বানিয়ে নেব এই সুস্বাদু ঝিঙে ভর্তা দেখে নেওয়া যাক। ঝিঙে ভর্তা বানানোর জন্য আমি নিয়েছি এখানে বড় সাইজের 4টে ঝিঙে। ঝিঙেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবারে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে টুকরো করে কেটে নেব। তবে ঝিঙে ভর্তা করার জন্য ঝিঙের খোসা খুব বেশি ছাড়াতে হবে না, অল্প অল্প একটু রাখলেই কোনো অসুবিধা নেই, কারণ ঝিঙের খোসা বাটাও কিন্তু খাওয়া যায়। তবে ঝিঙের খোসায় যে শক্ত অংশটা আছে ওটাকে কেটে বাদ দিয়ে দেবে। ঝিঙে ছোট ছোট টুকরো করে কাটলে ঝিঙে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে সুবিধা হবে। তবে যারা শিলে বাটবে আর একটু ছোট করে কেটে নিতে পারো। সমস্ত ঝিঙে আমার কাটা হয়ে গেছে। এইবার ঝিঙের টুকরোগুলোকে আমি আলাদা জায়গায় রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি তোমরা পেয়ে যাবে, তোমরা দেখে নিতে পারো। এবার অল্প পরিমাণে ঝিঙের টুকরোগুলোকে আমি গ্রাইন্ডিং জারে দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী। এইবার দিয়ে দিলাম 10টা রসুনের কোয়া। এইবার আরও কিছুটা ঝিঙের টুকরো দিয়ে দিলাম এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। এইবারে মুখটা আটকে আমি গ্রাইন্ড করে নেব, আর বাকি ঝিঙেগুলো আমি পরের ক্ষেপে আবার ওগুলি গ্রাইন্ড করব। তৈরি হয়ে গেল এই ঝিঙে পেস্টটা। এইবার এইদিকে কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল। ভর্তা রান্নার সর্ষের তেলেই ভালো হয়। দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এইবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু তেলের সাথে ভালো করে ভেজে নেব। এবার একটা শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রেখে দেবো আলাদা করে, পরে এটা আমি ব্যবহার করব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে রসুনের কোয়া থেতো করে। যে কোনো ভর্তাতে একটু রসুনটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে, তবে যারা রসুনের গন্ধটা পছন্দ করো না তারা রসুনটা কমিয়ে নিতে পারো। এইবারে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচো করে। পেঁয়াজটা এবার একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজা ভাজা করব না, বেশি ভাজলে পরে তেতো হয়ে যাবে ভর্তাটা।
অল্প করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই আগের থেকে বেটে রাখা ঝিঙেটা। ফ্লেমটা লোতে রেখেই রান্নাটা করে নেব। মিনিট দুয়েক সময় ধরে ঝিঙেটাকে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা তোমরা পরেও দিতে পারো, কিন্তু আমি আগেই দিয়ে দিলাম, তবে বুঝে দেবে কারণ ঝিঙে ভর্তা একটু কমে আসে। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝিঙেটা যখন এইভাবে নাড়াচাড়া হবে তখন দেখবে গায়ে ছিটে আসবে। 2-2.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে ঝিঙে জলটাকে শুকিয়ে নিতে হবে। আবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝেই ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিলে ঝিঙেটা তলায় লেগে যাবে না। যতক্ষণ না পর্যন্ত জলটা শুকোচ্ছে ততক্ষণ কিন্তু ঢাকা দিয়ে দিয়েই করতে হবে। আর রান্নাটা কিন্তু লো ফ্লেমেই হবে। মিনিট পাঁচেকের পর ঢাকাটা আবার খুলে দিলাম। জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এইবার আমি কিন্তু আর ঢাকা দেব না, এইভাবেই নাড়াচাড়া করে জলটাকে শুকোবো। ঝিঙের জলটা দেখো অনেকটাই শুকিয়ে এসেছে, কড়াই থেকে ধীরে ধীরে ছেড়ে আসছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণের চিনি। চিনিটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার যে শুকনো লঙ্কাটা আগে থেকে ভেজে রেখেছিলাম এটা হাত দিয়ে একটু ক্রাশ করে নিয়ে এই বাটার মধ্যে দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগবে, এটা অবশ্যই তোমরা দেবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝিঙে ভর্তা একদম তৈরি। এবার এটাকে আমি সার্ভ করে নেব একটা সার্ভিং বলে। কেমন লাগলো আজকের এই ঝিঙে ভর্তার রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার তোমরা বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এই ঝিঙে ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে, পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।